অনেকের ইমুতে কোনো কিছু কপি করতে গেলে এরকম যে একটি কপি অপশন থাকতো, এইখান থেকে আপনি চাইলে এই লেখাগুলো আপনি কপি করে নিতে পারছেন এইখান থেকে এই কপি অপশনের মাধ্যমে। তো ইমুতে এমন একটি সমস্যা রয়েছে, অনেকেই ভুগছেন, এইখান থেকে এই কপি অপশনটি আসছে না বা আপনি কোনো লেখা ইমু থেকে কপি করতে পারছেন না, কোনো কিছু আপনি কপি করতে পারছেন না। তো এটা কেন এমন হচ্ছে এবং আপনি এর সমাধানই কীভাবে করবেন? তো এটা সমাধান করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে বা ইমো অ্যাকাউন্ট রয়েছে এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে যার কাছ থেকে আপনি কোনো কিছু কপি করতে যাচ্ছেন বা আপনি কোনো কিছু কপি করতে গিয়ে পাচ্ছেন না, আপনাকে অবশ্যই তার নামের উপরে এভাবে ক্লিক করতে হবে। তো তার নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে এই যে থ্রি ডট, এই কর্নারে আপনি অবশ্যই এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট নামে একটি অপশন রয়েছে, আপনি অবশ্যই এখান থেকে এই প্রাইভেসি সেট এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে এই যে আপনার প্রাইভেসি সেট, এবং এখানে অন এবং অফ করার কিন্তু একটি বাটন কিন্তু এখানে রয়েছে। তো আপনি কি করবেন, এইটা যদি আপনার এখান থেকে অন করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করে দিবেন। তো এটা এখান থেকে দেখতে পাচ্ছেন অন করা থাকলে এখান থেকে দেখতে পাচ্ছেন ইমো থেকে এই যে এই বিষয়গুলো এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে, ব্লক, স্ক্রিনশট, কপি, শেয়ার এবং ডাউনলোড, এগুলো কিন্তু কোনো কিছু কিন্তু আপনি করতে পারবেন না। এবং এইটা কিন্তু আপনার মোবাইল থেকে করলে চলবে না, আপনি যার এগুলো কপি করতে চাচ্ছেন বা যাই কিছু করতে চাচ্ছেন না কেন, এটা কিন্তু অবশ্যই তাকে কিন্তু বলতে হবে। তার মোবাইল থেকে যদি সে এটা এখান থেকে অফ করে রাখে তাহলে কিন্তু আপনি এগুলো তার এখান থেকে কপি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। তো অনেকে কথাগুলো হয়তো অনেকের মাথার উপর দিয়ে যাবে, আমি আপনাদের আবারও বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো আপনি যদি কারো কাছ থেকে ইমো থেকে কোনো কিছু আপনি কপি করতে চান অবশ্যই কিন্তু তার পারমিশন কিন্তু নিতে হবে। আপনি কিন্তু এমনি এমনি কারো ইমো থেকে কোনো কিছু কিন্তু কপি করতে পারবেন না। ইমো কিন্তু এখন অনেকটাই কিন্তু আপডেট কিন্তু হয়ে গেছে। তো এখন আপনাকে অবশ্যই তাকে বলতে হবে যে আমি তোমার এগুলো কপি করতে চাই, তুমি এই অপশনে গিয়ে আমার নামের উপরে ক্লিক করে এগুলো অফ করে দাও। আপনার নামের উপরে গিয়ে তাকে এগুলো অফ করতে বলবেন, যেগুলো আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম অফ করার কথা। অবশ্যই আপনি তাকে এই কথা বলবেন, সে যেন আপনার নামের উপরে ক্লিক করে তার ইমো থেকে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট থাকবে, এইখানে তাকে ক্লিক করতে বলবেন। এই থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট, এইখানে তাকে ক্লিক করতে বলবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এটা যদি আপনার তার ওখানে চালু করা থাকে অবশ্যই এটা এখান থেকে তাকে অফ করে দিতে বলবেন। তারপরে কিন্তু আপনি তার ইমো থেকে কোনো কিছু কপি কিন্তু আপনি করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। অবশ্যই আপনি এখান থেকে তাকে বলো করতে পারেন এবং যদি আপনার কাছের হয়ে থাকে আপনি তার মোবাইলটি গোপনে হাতে নিয়েও কিন্তু এইগুলো আপনার নামের ভিতরে গিয়ে যদি এই অপশনগুলো অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনি এগুলো অবশ্যই কিন্তু কপি করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি কোনোদিনও কিন্তু কপি করতে পারবেন না যদি সে এখানে আপনার নামের ভিতরে গিয়ে এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এই যে অপশনটি সে এখান থেকে অন করে রেখে দেয়, তাহলে কিন্তু আপনি এগুলো কোনো কিছু কিন্তু করতে পারবেন না। দেখতে পাচ্ছেন ইমো কিন্তু এখানে এগুলো বলে দিয়েছে, যদি এটা এখান থেকে চালু করে রাখেন তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন না, কোনো মতে কিন্তু করতে পারবেন না। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন।